আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র তাপগতিবিদ্যা পরিসংখ্যানিক বলবিদ্যায় 3 নম্বর অধ্যায় তাপের স্থানান্তর রিলেটেড আজকে একটা প্রবলেম সমাধান করব, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2003 সালে অনার্সে আসছে এবং 2017 এবং 21 সালে ডিগ্রিতে আসছে। প্রশ্নটি কতটা ইম্পর্টেন্ট সেটা তুমি জাস্ট এই নাম্বারসগুলো দেখেই কিন্তু বুঝে যেতে পারো। একটি ধাতব পাতের ক্ষেত্রফল দেওয়া আছে 30 সেন্টিমিটার স্কোয়ার এবং পুরুত্ব দেওয়া আছে 0.5। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা হচ্ছে পুরুত্ব। পুরুত্বকে নর্মালি আমরা ডি দিয়ে প্রকাশ করে থাকি। পাতের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে 1500 ক্যালোরি তাপের প্রবাহ হয়। দেখো 1500 ক্যালোরি হয় তাপের প্রবাহ, আর প্রতি সেকেন্ডে, তার মানে সময় হচ্ছে এখানে 1 সেকেন্ড, সময় হচ্ছে এখানে 1 সেকেন্ড, রাইট? আচ্ছা, তারপর বলছে এর দুই পৃষ্ঠের তাপের প্রবাহ বজায় রাখার জন্য এর দুই পৃষ্ঠের তাপমাত্রার পার্থক্য কত হবে? তাপমাত্রার পার্থক্য ফর্মুলা হচ্ছে থিটা ওয়ান, ফর্মুলা তো না, থিটা ওয়ান মাইনাস থিটা টু হচ্ছে তাপমাত্রার পার্থক্য। এখানে প্রকাশ করি আমরা তাপমাত্রার পার্থক্য এইভাবে। ধাতুর তাপ পরিবহন গুণাঙ্ক দেওয়া আছে 1.53 সিজিএস একক। তাপ পরিবহন গুণাঙ্ককে আমরা কে দিয়ে প্রকাশ করে থাকি। এটা হচ্ছে এখানে কত 1.53 সিজিএস এককে দেওয়া আছে, ফাইন। আচ্ছা my dear student, একটা জিনিস খেয়াল করো, এখানে মোটামুটি সবকিছুই কিন্তু আসলে সিজিএস এককে দেওয়া আছে। যেমন এটাও সিজিএস একক, এটাও সিজিএস একক, এখানেও সিজিএস একক। যেহেতু সবকিছুই সিজিএস এককে দেওয়া আছে, তোমার কোনো মানে কষ্ট করে তুমি এসআই এককে কেন নিবা, তুমি সিজিএস এককেই রেখে দাও, তাই আমার কাছে মনে হয় বেটার, ঠিক আছে? যদিও আমি দেখতে পাচ্ছি আসলে গাইডে ওরা সবগুলাকে এসআই এককে নিয়ে গেছে, কিন্তু আমি মনে করি না যেটা খুব একটা প্রয়োজন ছিল, সবকিছুকে সিজিএস এককে রাখলেই কিন্তু আসলে হতো, ঠিক আছে? সো হ্যাঁ, আমি এখানে তাই দেখতে পাচ্ছি সবকিছু সিজিএসই নিয়ে গেছে, সেটা কোনো প্রয়োজন নেই। আচ্ছা চলো my dear students, আমি একটু তোমাদেরকে বলে দিই যে কিভাবে কি করবা। ফর্মুলা তো তোমরা জানোই যে <clears throat> মূল ফর্মুলা হচ্ছে Q is equal to K A theta 1 minus theta 2 into T divided by D। Okay, এটা হচ্ছে মূল ফর্মুলা। এখান থেকে যেহেতু আমাদেরকে বের করতে হবে থিটা 1 মাইনাস থিটা 2, তাহলে তুমি একটু একটা কাজ করো, থিটা 1 মাইনাস থিটা 2 কে এপাশে রেখে এই কিউ এর সাথে ডি কে গুণ করো, কিউ এর সাথে ডি কে গুণ করো, আর এই কে এ আর এ টি এটাকে হচ্ছে নিচে নিয়ে আসবা, কে এ টি। ওকে, এভাবে নিয়ে আসছো, ফাইন। এবার তুমি কিউ এর মান বসাও, কিউ এর মান বসাও, তুমি 1500 ক্যালোরি আছে, সো এখানে 1500 বসাও। তারপরে তুমি আলটিমেটলি ও আচ্ছা, ক্যালোরি কিন্তু রাখা যাবে না, ক্যালোরিকে তোমার আর্গ এককে নিতে হবে। ক্যালোরিকে কিভাবে জুলে নেয় আগে সেটা বলি। ক্যালোরির সাথে 4.18 গুণ করলে এটা জুলে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, এই জুলে যে চলে গেল ফাইন, তারপরে কি তোমার কাজ কি? তারপরে কাজ হচ্ছে জুল থেকে আর্গ এককে নেওয়ার জন্য 10⁷ দিয়ে গুণ করতে হবে, তাহলে আর্গে চলে গেল, ঠিক আছে? তাহলে এই পুরো মানটা তুমি এই কিউ এর জায়গায় লিখবা। দেখো আমি জানি যে তুমি অত যথেষ্ট বড় হয়েছে, ওগুলা পারবা। এই পুরো জিনিসটা তুমি কিউ এর জায়গায় বসাবা। ডি এর মান কত? সোজাসুজি তুমি এই যে ডি হচ্ছে 0.5 বসায় দিবা, কে এর মান এই যে 1.53 বসায় দিবা, এ এর মান হচ্ছে তুমি 30 বসায় দিবা, টি এর মান হচ্ছে তুমি 1 সেকেন্ড বসায় দিবা। ভাই তাতে তুমি যে মানটা পাবা সব বসায় দিয়ে ক্যালকুলেটারে যেটা পাবা সেটাকে তুমি ডিগ্রি সেলসিয়াসে পাবা। আমার কথা বোঝা গেছে কি? যে মানটা পাবা সেটা কিসে পাবা? ডিগ্রি সেলসিয়াসে পাবা, ঠিক আছে? আর যদি তুমি বলো না আমি আসলে এভাবে করতে চাই না, আমি বইয়ের মতো করে করতে চাই, সেটা তোমার চয়েস আছে। বইয়ের মতো করে করলে এখানে মিটার স্কোয়ার লিখছে, ঠিক আছে? আর আমি যদি একটু ওই পাশে যাই তাহলে বাকিটা দেখতে পাবে। যেমন পুরুত্বকে ওরা মিটারে নিয়ে গেছে, তারপরে সেকেন্ড তো এসআই এককই আছে অলরেডি। কে এর মানকে দেখো সিজিএসই রাখছে। সো এখানে একটা বড় প্রবলেম আছে এই ম্যাথটায়। ওরা কি করছে, ওরা হচ্ছে ক্যালোরিতে জুল থেকে মানে ক্যালোরি থেকে জুলে নেয় নাই, এটা কিন্তু হবে না। ক্যালোরি থেকে অবশ্যই তোমাকে জুলে নিতে হবে। যদি তুমি ওদের মতো করে করতে চাও, এসআই এককে করতে চাও, তাহলে তোমাকে এই ক্যালোরিকে রাখা যাবে না, তোমাকে জুলে নিতে হবে। আর জুলে কিভাবে নেয়? 4.18 দিয়ে গুণ করতে হয়। আর আর্গে নেওয়ার জন্য এক্সট্রা 10⁷ দিয়ে গুণ করতে হয়। ওইটা হচ্ছে তোমার সিজিএস এককে নেওয়ার ক্ষেত্রে, কারণ সিজিএস এককে এনার্জির একক হচ্ছে আর্গ, ইআরজি, আর্গ, ওকে? তোমাকে অ্যাটলিস্ট 4.18 দিয়ে গুণ করতে হবে যাতে তুমি জুলে নিতে পারো। আচ্ছা, এখানে কি ওরা কি 4.18 দিয়ে গুণ করছে? আমরা একটু চেক করে দেখি। আমি তো দেখতে পাচ্ছি করে নাই। So this is the problem এই গাইডের, ঠিক আছে? এই যে 4.18 দিয়ে দেখো গুণ করে নাই 1500-র সাথে। তুমি যদি ভাই এভাবে করো তাহলে ডেফিনেটলি তুমি জিরো পাবা, ঠিক আছে? এটুকু নিশ্চিত থাকো। তাহলে তুমি এখানে এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ডি, ওকে? এই যে পুরুত্ব ডি বের বসাইছে এখানে। এই যে দেখো 1500, 1500কেই কি তোমার এভাবে রাখা যাবে নাকি? অবশ্যই রাখা যাবে না। 1500-র সাথে তোমার 4.18 দিয়ে গুণ করে জুলে নিতে হবে। আচ্ছা, আর নিচে কি আছে? নিচে আছে হচ্ছে আমাদের ফর্মুলা অনুযায়ী নিচে থাকবে হচ্ছে দেখো কে এ টি, এটা হচ্ছে নিচে থাকবে, তাই না? তাহলে আমার কথা হচ্ছে ভাই, কে তো তোমার এখানে সিজিএস এককে দেওয়া আছে, এটা আবার তোমার এসআই এককে নিতে গেলে তুমি ঘাম ছুটে যাবে তোমার, কি দরকার, তাই না? কিন্তু দেখো ওরা দেখো কি করছে এটা কি, ওরা এটার এসআই এককে নেই নাই, রেখে দিছে, এমনি রেখে দিছে, মন চাইছে রেখে দিছে। দেখো এসআই এককে নিছে 1.53 লিখছে, এসআই এককে নিছে নেয় নাই। তাহলে ভাই এভাবে কি অ্যান্সার বের করলে এই অ্যান্সার হবে? উত্তর হচ্ছে অবশ্যই হবে না, ঠিক আছে? তো এটা আমি একদম কেটে দিচ্ছি, খুবই জঘন্য হয়েছে। আমি আবার একবার জাস্ট তোমাকে বলি, দেখো যদি সিজিএস এককে তোমার তাপ পরিবহন গুণাঙ্ক দেওয়া থাকে তাহলে ভাই সবটা সিজিএস এককেই করো না।
এসআই এককে দেয়া থাকলে এসআই এককেই করো না। আমি আরো অন্যান্য ভিডিওতে এসআই এককে দুই একটা ভিডিও করছিলাম আমরা, সেখানে কিন্তু আমরা এসআই এককেই রাখছি। তাহলে এই কে এর মান তুমি কিভাবে বসাবা দেখো, আমি আরেকবার বলবো, কিউ এর মান তুমি হচ্ছে সিজিএস এককে বসানোর জন্য 1500 into 4.18 into the power 7 দিয়ে গুণ করবা। ডি হচ্ছে তুমি এই যে এই মানটা সরাসরি 0.5 বসাবা, এ এর জন্য তুমি 30 বসাবা, তুমি কে এর জন্য 1.53 বসাবা, টি এর জন্য 1 বসাবা, ব্যাস সবকিছু বসিয়ে দিবা, তোমার সিম্পলি যে মানটা আসবে সেটা ডিগ্রি সেলসিয়াসে আসবে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম।